বন্ধুরা কেমন আছো? তো আজকে একটি অন্য টপিক নিয়ে কথা বলবো, সে হচ্ছে এই যে শীত, শীতে কি প্রবলেমটা হচ্ছে, যে এরকম শীত এর আগে কি আমরা পেয়েছি? আমার মনে হয় না, এরকম শীত এর আগে আমি পাইনি, ঠিক আছে। কারণ কলকাতায় কিন্তু এরকম শীত পড়েই না, ঠিক আছে। কলকাতায় একদম শীতটা কম থাকে, গ্রাম অঞ্চলের দিক শীতটা বেশি হয়। কারণ গ্রাম অঞ্চলে আমাদের যেসব জায়গায় বাড়ি সেই সব জায়গায় আমি দেখেছি যে সন্ধ্যা লাগলে কোনো মানুষ মানে যার কাছে যা আছে খেতা কম্বল চাদর, ঠিক আছে, সে সেইটাই গায়ে দিয়ে বসে পড়ে, ঠিক আছে। বাজার ঘাটে পর্যন্ত শীতকালে মানুষ বেশি রাত পর্যন্ত থাকতে চায় না। দেখা যাচ্ছে এমন একটা পরিস্থিতি হয় 7টা 8টার মধ্যে বাজার করে নিয়ে চলে আসে। কিন্তু এই বছর এরকম শীত দিচ্ছে যে শীতটা মানে এতটা মানে মানে বেশি যে কলকাতার মতন জায়গায় যেখানে এত পলিউশন, এত মানে তাপমাত্রা বেশি, সেখানে পর্যন্ত তাই মানুষকে কম্বল গায়ে দিয়ে ছাড়ছে, ঠিক আছে। তাহলে ভাবুন যারা গ্রাম অঞ্চলে রয়েছে, তারপরে প্রথম কথা যারা কাশ্মীর, দার্জিলিং, হিমাচল প্রদেশ, ঠিক আছে, গ্যাংটক, এই যে যে এরিয়াগুলো, ঠিক আছে, এইসব জায়গায় যারা আছে তাদের অবস্থা একবার ভাবুন তো। আর তারপরে প্রথম কথা যে আমাদের যে সৈন্যরা কাশ্মীরে এখন হিমাচল প্রদেশ বা কাশ্মীরের দার্জিলিং এ যারা পাহারায় আছে, ঠিক আছে, একবার তাদের কথা ভাবুন তো, তারা কি পরিস্থিতিতে এখন সে জায়গায় জীবনযাপন করছে, মানে ভাবার বাইরে, ঠিক আছে, ভাবার বাইরে যে এতটা মানে কষ্টসাধ্য হয়ে উঠছে ওদের, ঠিক আছে, বলার বাইরে, ঠিক আছে। তা কিন্তু একটা কথা, এই যে সুন্দর একটা রোদ দিচ্ছে, ঠিক আছে, এই রোদ্দুরে একটা জিনিস, যে জিনিসটা এই যে শীত পড়ছে আবার রোদ হচ্ছে, এই সময়টা যদি এই কেউ যদি রোদ্রের মধ্যে বসে থাকে না, একটা মজা খুব সুন্দর লাগে, একটা আরাম লাগে, ঠিক আছে, খুব সুন্দর একটা ফিলিংস হয় শরীরের মধ্যে, যে মনে হয় কি বসেই থাকি বসেই থাকি, সারাক্ষণ যদি বসে থাকতে পারতাম সেটাই ভালো লাগে, ঠিক আছে। তবে এইসব সময় কি করতে হয়, এই যে শীতকালটা অ্যাকচুয়ালি ঘোরার সময়, ঠিক আছে, এই সময়টা যদি আমরা পারি যে একটু ঘুরে বেড়াবো, তো যদি ঘুরে বেড়ানো যায় তো সব থেকে বেটার হয়। কারণ এই সময়টায় সব জায়গায় টুরিস্ট প্লেসগুলো খোলা থাকে, প্লাস কোনো বৃষ্টি ঝঞ্ঝাটের কোনো ই নেই, সব জায়গায় শুকনো থাকে, ঠিক আছে। তো ঘুরে ফিরে কিন্তু খুব একটা মজা এই শীতের সময়। আর ফুলগুলো এত সুন্দরভাবে এই শীতের সময় বিভিন্ন রকমের ফুল কিন্তু শীতের সময়ই বেশি ফোটে। ফুলগুলো যখন ফোটে এত সুন্দর দেখা যায়। আমাদের এইসব পাশে বিভিন্ন পার্ক আছে, তখন সেই সব পার্কে যখন আমরা ঘুরতে যাই তখন সেই পার্কে যে ফুলগুলো লাগানো থাকে বা যে কি বলে যে গেট বাহারি গাছ না কি বলে ওইসব যে গাছগুলো লাগানো থাকে এত সুন্দর লাগে। আর বিশেষত গাছ শীতের সময় গাছ কিন্তু পাতাগুলো ছাড়ে, ঠিক আছে, মানে যত পাতা আছে পাতাগুলোকে কিন্তু ছেড়ে দেয়, সেটা আবার নতুন পাতা কিন্তু এরা বর্ষার সময় আবার নতুন পাতা ছাড়ে, ঠিক আছে। তো শীত যাওয়ার পরে আবার বর্ষা আসবে, ঠিক আছে। আর আমি যে জায়গাটা আছি এ হচ্ছে তোমার সল্টলেক, কিন্তু একদম কেষ্টপুর যে খালটা আছে সল্টলেকের পাশে একটা কেষ্টপুর নামে একটা খাল আছে, ঠিক আছে, সেই খালটার পাশে। তো এখানে কিন্তু একটা আমাদের গ্রামে যেরকম একটা বড় খাল আছে, এইরকম ওরকম একটা বড় খাল আছে, ঠিক আছে। খালটা দিয়ে শহরের যা জল সব গিয়ে গঙ্গাতে পড়ে, ঠিক আছে। কিন্তু খালটা অনেক বড়, ঠিক আছে, মানে সেই ছোটখাটো নর্দমা এরকম কিছু না, অনেক বড়, না নাই করে এক তা তো আপনার এক 40-50 ফুট 60 ফুট লম্বা, মানে চওড়া হবে, ঠিক আছে। আর লম্বা তো অনেক বড়, ঠিক আছে। তো শীতের সময় যারা ঘুরতে যেতে চাও ঘুরে আসো। আমিও দেখি একটা প্ল্যানিং করেছি ঘুরতে যাওয়ার, যদি যাই তো অবশ্যই ব্লগিং করে আপনাদের দেখাবো কোথায় ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। তো স্বপ্ন আছে, অনেকদিন ঘুরতে কোথাও যায় না, সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকলে অ্যাকচুয়ালি হবে না, কাজও করতে হবে, ঘুরতেও যেতে হবে। অ্যাকচুয়ালি আমাদের যে কাজটা, এই কাজের মধ্যে আমি টাইম করে উঠতে পারি না। তবু এখন থেকে ভেবেছি যে না, এরকম ভাবে চললে হবে না, আমাকে ঘুরতেও হবে, সবকিছু করতে হবে। তো চলো আমি তোমাদের একটু এই কলকাতা শহরের কিছুটা একটু দেখাই যে কলকাতা শহর দিনের বেলা কেমন লাগে আমি দেখাচ্ছি, ঠিক আছে। অল্প অল্প করে দেখাচ্ছি, দেখো কেমন লাগে, দেখো, ঠিক আছে। আর কলকাতা শহর আজ থেকে 15 বছর আগেও যা ছিল না, তার থেকে এখন এতটা মানে চারিদিকে বিল্ডিং হয়ে গেছে যে একটা বিল্ডিং এ দাঁড়ালে আরেকটা বিল্ডিং এর ওই পাশে কি হচ্ছে আর দেখার মতন পরিস্থিতি নেই। কিন্তু আগে দেখা যেত, আগে যেসব বড় বড় বিল্ডিং ছিল সেসব বিল্ডিং এ যদি আপনি দাঁড়াতেন বা উঠতেন তো কলকাতা শহরের পুরো ইয়েটা দেখা যেত। কিন্তু এখন সেসব বড় বড় বিল্ডিং এ আপনি উঠতে চাইলে উঠতে পারবেন না, ঠিক আছে। কারণ সেসব জায়গা অ্যাকচুয়ালি বন্ধ করা থাকে, যে বড় বড় বিল্ডিং গুলো না ও ছাদে যাওয়া বারণ থাকে। কারণ এরকম অনেক শপিং মলে আমরা কাজ করেছি, সেসব শপিং মলে ইচ্ছা করলে ছাদের উপর গিয়ে দেখা যেত আগে, কিন্তু এখন আর দেখা যায় না, কারণ এখন বন্ধ করে দিয়েছে, সিকিউরিটি রাখা আছে, তারা ওনারা উঠতে দেয় না, ঠিক আছে। ঠিক আছে। আর মেন কথা, কালকে যাব বাড়ি, কালকে 5টার সময় বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে আবার আমাদের গ্রামে যে জায়গাগুলো আছে খুব সুন্দর সুন্দর জায়গা। কিছু জায়গা ঘুরতে যাব, একটি জায়গা ঘুরতে যাব, আমার যাওয়ার অনেক দিনের শখ, সে হচ্ছে তোমার পাগলাকালী। আমি অনেক দিন আগে একবার পাগলাকালী গিয়েছিলাম, ঠিক আছে, কোনো একটা কারণে গিয়েছিলাম ফ্যামিলি সাথে, কিন্তু তারপরে থেকে কোনোদিন পাগলাকালী আর আমার যাওয়া হয়নি। তাই আমি ভেবেছি এইবার গিয়ে পাগলাকালী যাব, ঘোরার শখ অনেক। তো পাগলাকালী জায়গাটা অ্যাকচুয়ালি একটা মন্দিরকে নিয়ে বা একটা গাছ, একটা যাকে আমরা অস্বস্থ গাছ বলি বা বট গাছ, বট গাছ পাকড় গাছ বলি, সেই গাছকে নিয়ে সেখানে মানুষ যা কিছু মানত করে তাদের মনের আশা পূর্ণ হয়। আর সেই পূর্ণ হওয়ার পরে সে যে যে ওখানে অনেক রকমের ঠাকুর আছে, সেই ঠাকুরের কাছে এসে তারা যে যে মানত গ্রহণ করে, সেই মানত পূর্ণ হওয়ার পরে তারা যে সত্যটা নেয় যে আমি আমার ছেলে হলে আমি এ দেবো, আমার মেয়ে হলে আমি এ দেবো, আমার পরিবারের এই সমস্যা সমাধান হলে আমি এটা দেবো, তারা এসে কিন্তু সেই জিনিসটা সেখানে দান করে দেয়। তো আমি সেই জায়গাটা যাব, গিয়ে তোমাদের দেখাবো সেই জায়গাটা। সুন্দর একটি জায়গা, পুরো যাকে বলে ঝিল। ঝিল তো আপনারা শুনেছেন, ঝিল কাকে বলে। ঝিল অনেক বড় একটা এরিয়া নিয়ে একটা ঝিল তৈরি হয়, নাই নাই করে এক 20-30 বিঘে কি 50 বিঘে 100 বিঘে জমি নিয়ে একটা ঝিল তৈরি হয়, ঠিক আছে। সেই ঝিলটা পার হয়ে তোমার যেতে হবে হচ্ছে সেই মন্দিরটাই। তো এখনকার সময় জল আছে কিনা আমি বলতে পারবো না, ঠিক আছে। তবে আমি যখন এক সময় গিয়েছিলাম সেই ঝিলটায় জল ছিল। আর সেই মন্দিরটা হচ্ছে আপনার একদম মাঠের মধ্যে, ঠিক আছে। তো সেই মাঠের মধ্যে গিয়েই আপনাদের সাথে আবার দেখা হবে। তো কালকে হয়তো ভিডিও করতে পারবো কিনা বলতে পারছি না, কালকে সম্ভবত ভিডিও করতে পারবো না, ঠিক আছে। তো পরশুদিন অবশ্যই আপনাদের সেই জায়গার ভিডিওটা দেবো, সেই জায়গায় অবশ্যই আমি যাব, ঠিক আছে। গিয়ে ঘুরে তোমাদের সেই জায়গাটা দেখিয়ে নিয়ে আসবো। তো ভালো থেকো সবাই, আর শীতের সময় সবাই একটু আনন্দ ফুর্তি করো, ঘুরতে যাও, এটাই তো শীতের মজা। বিভিন্ন আর পিকনিক তো এসেই গেল, 25শে ডিসেম্বর থেকে পিকনিক শুরু হয়ে যাবে। আমরা অবশ্য পিকনিক করতে পারবো না, কারণ আমাদের ওই সময়টা সেল বেশি হয় বা বেচা কেনা বেশি হয়, মানে কাস্টমারটা বেশি হয়, ঠিক আছে। তো ওই সময়টা আমরা আর টাইম দিয়ে উঠতে পারি না, কারণ হোল নাইট 24শে ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর, ঠিক আছে, এই দুটো দিন হোল নাইট খোলা থাকবে। আবার 1 জানুয়ারি 30শে ডিসেম্বর, 31শে, হ্যাঁ 30শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত পুরো হোল নাইট খোলা থাকবে। এই যে 4টে দিন হোল নাইট খোলা থাকবে, এই 4টা দিন আমরা টাইম দিতে পারবো না, ঠিক আছে। তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই।